দীপিকা পাড়ুকোন মা হয়ে কেমন আছেন? মাতৃত্বের নতুন অনুভূতি। সেপ্টেম্বরের আকাশে নতুন একটি তারা জন্মগ্রহণ করে, এবার নতুন মায়ের স্বরূপে দীপিকা পাড়ুকোন। তার জীবন নতুন একটি অধ্যায়ে প্রবেশ করে এবং সাত মাস ধরে তিনি প্রায় প্রকাশ্য জীবন থেকে অনুপস্থিত ছিলেন। এই বলিউড তারকা তার প্রথম সন্তান দুয়ার সাথে অন্তরালে থাকার সুখ উপভোগ করেছেন। বিছানায় আস্তে আস্তে বসে আছেন দীপিকা, ঘুমের পর তার মুখ বুদবুদ করে আছে। সন্তানের ঘুমের ফাঁকে নিজের জন্য একটু বিশ্রাম নিতে পারলেই যেন স্বস্তি। দীপিকা পাড়ুকোন একটি ঝলমলে তারকা যার অভিজ্ঞতা চার শূন্যটির বেশি চলচ্চিত্রের মধ্যে রয়েছে, ভারতের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেত্রীদের একজন। তার জীবন এখন নতুন মায়ের জীবনের অনুভূতি এবং সন্তানের সাথে সম্পর্ক স্থাপনের স্বাদ উপভোগ করছে। দীপিকা পাড়ুকোন এবং তার স্বামী রণবীর সিং বলিউডের একটি প্রভাবশালী তারকা দম্পতি। তারা এখন নতুন জীবনের উৎসাহ উপভোগ করছেন, যা তাদের নিজেদের জীবন থেকে একটি নতুন পথ নিয়ে যাচ্ছে। সন্তান নেওয়া দীপিকার জন্য ছিল না হবে কি না, বরং কবে প্রশ্ন। তার পারিবারিক চাপ ছিল না, তিনি নিজের সিদ্ধান্ত নিয়েছেন। এখন তার জীবন দুটি ভাগে বিভক্ত, দুয়ার আগে এবং দুয়ার পরে। দীপিকা পাড়ুকোনের ভেতরের কেন্দ্রটা যেন বদলে গেছে, তার নতুন ভূমিকা হিসেবে মায়ের কাছে নতুন একটি সুন্দর রূপ নিয়েছে।